Welcome to everybody in my TRS channel. ANM এবং GNM এবং JENPAS, এই যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোতে biology থেকে বা জীবনবিজ্ঞান থেকে প্রশ্ন এসেই থাকে। জীবনবিজ্ঞান বা biology থেকে কোন ধরনের প্রশ্ন আসে? বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক প্রশ্নগুলো এসে থাকে। আমরা আজকে খুব ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো, সেগুলো আমরা নিয়ে হাজির হয়েছি। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে আমরা প্রশ্ন প্রতিদিন আপলোড করব। আমি তিনটি সংস্থা বা তিনটি ইনস্টিটিউশন থেকে 6 বছরের স্বাস্থ্য বিষয়ক ডিপ্লোমা কোর্স করেছি। তাতে যে অভিজ্ঞতা আমার হয়েছে, তাতে দেখেছি জীবনবিজ্ঞান বা biology থেকে যে ধরনের প্রশ্নগুলো আসে, বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক প্রশ্নগুলো এসে থাকে। এই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি এখান থেকে কমন পাবেনই। তাহলে আমরা প্রথম প্রশ্ন আলোচনা করি। মানবদেহের হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন গড়ে কত গ্রাম? একের অপশান গ, 300 গ্রাম। পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা কত? 6 লিটার। 3 নম্বর প্রশ্ন, মানুষের রক্তে অক্সিজেনের বাহক কে? অ্যান্সার ক, হিমোগ্লোবিন। 4 নম্বর প্রশ্ন, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রক হরমোন কোনটি? চারের অপশান ঘ, ইনসুলিন ও গ্লুকাগন। মানবদেহের সমস্ত কার্য যে তন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত ও সংযোজিত হয় তাকে কি বলা হয়? পাঁচের অপশান খ, স্নায়ুতন্ত্র। ফুসফুসের আবরণকে কি বলা হয়? অপশান ক, প্লুরা। হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? অপশান গ, পেরিকার্ডিয়াম। 8 নম্বর প্রশ্ন, মানবদেহের সর্বাপেক্ষা বৃহৎ গ্রন্থির নাম কি? যকৃৎ। 9 নম্বর প্রশ্ন, মানবদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে আছে? কার্বন। 10 নম্বর প্রশ্ন, সার্বজনীন গ্রহীতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? ঘ নম্বর অপশান, এবি গ্রুপের রক্তকে। এইবার আমরা যাব 11 নম্বর প্রশ্ন, অর্থাৎ নেক্সট প্রশ্নটির দিকে। 11 নম্বর প্রশ্ন, সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? ও গ্রুপের রক্ত, অপশান ক। 12 নম্বর প্রশ্ন, মানবদেহে কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? অগ্নাশয় গ্রন্থি থেকে।
13 নম্বর প্রশ্ন, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নিচের কোনটি? অপশান গ, হাইপোথ্যালামাস। 14 নম্বর প্রশ্ন, মানুষের কঙ্কালতন্ত্রে মোট হাড়ের সংখ্যা কত? 206টি, অপশান ক। রক্তে কত শতাংশ রক্তকণিকা থাকে? অপশান খ, 45%। 16 নম্বর প্রশ্ন, অ্যাপেন্ডিক্স মানব শরীরের কোন অঙ্গের সঙ্গে যুক্ত থাকে? অপশান খ, বৃহদন্ত্র। 17 নম্বর প্রশ্ন, মানব দেহের মস্তিষ্কের বৃহত্তম অংশটি হল কোনটি? অপশান ক, সেরিব্রাম। 18 নম্বর প্রশ্ন, মানবদেহের গড় রক্তচাপ কত? 80 থেকে 120 mmHg, option গ। ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? অপশান ঘ, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। 20 নম্বর প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের মস্তিষ্কের গড় ওজন কত? 20-র অপশান গ, 1.36 গ্রাম। 21 নম্বর প্রশ্ন, ক্লোরোমাইসেটিন ঔষধ কোন রোগের জন্য ব্যবহৃত হয়? 21-এর অপশান খ, টাইফয়েড। 22 নম্বর প্রশ্ন, মানুষের জিহ্বার ঘা যে ভিটামিনের অভাবে ঘটে তা হল? অপশান ক, রাইবোফ্ল্যাভিন। 23 নম্বর প্রশ্ন, স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? 23-এর অপশান গ, সি ভিটামিন, ভিটামিন সি এর অভাবে হয়। 24 নম্বর প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের স্পন্দনের হার মিনিটে কতবার? অপশান খ, 72 বার। 25 নম্বর প্রশ্ন, মানুষের লালা গ্রন্থির সংখ্যা কত? 3 জোড়া, অপশান ক। 26 নম্বর প্রশ্ন, মানবদেহে ইউরিয়া মূত্র ছাড়া আর কোন উপায়ে নির্গত হয়? 26-এর অপশান গ, ঘামের দ্বারা। 27 নম্বর প্রশ্ন, চকলেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণে থাকে কি? 27-এর অপশান ঘ, নিকেল। 28 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে রক্তের মধ্যে জল ও অন্যান্য রাসায়নিক উপাদান নিয়ন্ত্রণ করে কি? 28-এর অপশান ক, বৃক্ক।
29 নম্বর প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মোট দাঁত কয়টি? 29-এর অপশান গ, 32টি। 30 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? 30-এর অপশান ক, রাতকানা রোগ হয়। 31 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কী রোগ হয়? 31-এর অপশান খ, স্কারভি রোগ। 32 নম্বর প্রশ্ন, শরীরে আয়োডিনের অভাবে কী রোগ হয়? 32-এর অপশান ঘ, গলগণ্ড রোগ হয়। 33 নম্বর প্রশ্ন, জিহ্বা ছাড়া স্বাদকোরক দেখা যায় এমন একটি স্থল হল কোনটি? 33 অপশান গ, গলবিল। 34 নম্বর প্রশ্ন, কোন হরমোন বৃক্ক থেকে শরীরে সঞ্চিত জল অপচয় বন্ধ করে? 34 অপশান ঘ, ভেসোপ্রেসিন। ভেসোপ্রেসিন। 35 নম্বর প্রশ্ন, রক্ত ও কলারসে ক্যালসিয়ামের মাত্রা হ্রাস পেলে কী রোগ হয়? 35-এর অপশান খ, টিটেনি রোগ। 36 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ইনসুলিনের ক্ষরণের মাত্রা হ্রাস পায়? 36 অপশান গ, ভিটামিন সি এর অভাবে। 37 নম্বর প্রশ্ন, কোন রোগে ফ্যাটি অ্যাসিডের জারণ বেশি হয়? 37 অপশান ক, ডায়াবেটিস মেলিটাস। 38 নম্বর প্রশ্ন, কোন রোগে রোগীর মূত্রে শর্করা থাকে না বললেই চলে? 38 অপশান খ, ডায়াবেটিস ইনসিপিডাস। 39 নম্বর প্রশ্ন, 24 ঘন্টায় মূত্রে কত মিলিগ্রাম প্রোটিন স্বাভাবিক অবস্থায় নির্গত হয়? 39 অপশান ক, 30 mg। 40 নম্বর প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক ব্যক্তির দৈহিক ওজনের শতকরা কত ভাগ দেহে তরল থাকে? 60% তরল থাকে। এই প্রশ্নগুলো জাস্ট একবার থেকে দুবার রিডিং মারতে হবে, মানে মনোযোগ সহকারে পড়ে নিতে হবে, মুখস্থ করার দরকার নেই। আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে দেব। প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখবে, আশা করি এর মধ্যে থেকেই সব কমন পেয়ে যাবে। কারণ স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন biology থেকে এই ধরনের প্রশ্ন JENPA, ANM, GNM এসে থাকে। কারণ এই চাকরিটা বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক চাকরি, এই কারণে স্বাস্থ্য বিষয়ক প্রশ্নগুলো অবশ্যই জানা দরকার biology সাবজেক্টের। আজ এই পর্যন্ত।